ডিয়ার স্টুডেন্টস, এখন আমি লুসি মড মন্টগোমারির লেখা Our Runaway Kite এই গল্পটির দ্বিতীয় পার্ট থেকে গুরুত্বপূর্ণ কোশ্চেন অ্যান্সার নিয়ে এসেছি। এই কোশ্চেন অ্যান্সারগুলোর মধ্যে তোমাদের এই বছর মাধ্যমিক পরীক্ষায় আসার খুব চান্স রয়েছে। তোমরা এই প্রশ্ন উত্তরগুলো খাতায় লিখে নেবে, ঠিক আছে? ডিয়ার স্টুডেন্টস, এর আগের ক্লাসে আমি ইউনিট ওয়ান, ইউনিট থ্রি তোমাদের আমি পড়িয়ে শুনিয়েছি। তোমরা যারা ওই ক্লাসগুলো দেখোনি দেখে নেবে। ওকে, তোমরা ওই ক্লাসগুলোর লিঙ্ক আমার এই ক্লাসের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ওকে, দেখো ডিয়ার ডিয়ার স্টুডেন্টস, এক নম্বর কোশ্চেন দেখো, When did father receive a letter? বাবা একটি চিঠি কখন পেয়েছিলেন? এ মান্থ লেটার, এক মাস পরে। The narrator's father received a letter. লেখিকার বাবা একটি চিঠি পেয়েছিলেন, ঠিক আছে? তারপরে কোশ্চেন দেখো ডিয়ার স্টুডেন্টস, তারপরে কোশ্চেন দেখো, How did father react after reading the letter? Answer দেখো, After reading the letter, the father in Our Runaway Kite became emotional and appeared tearful, with his eyes looking as if he had been crying. তারপরে দেখো, তারপরে কোশ্চেন দেখো, Why did father leave his house? In the story Our Runaway Kite, the narrator's father left home because of a family quarrel with his brother with his brother Okay, তারপরে কোশ্চেন দেখো ডিয়ার স্টুডেন্টস, তারপরে কোশ্চেন দেখো, What did father find when he came back? When the narrator's father came back, he found his brother had died and he could not find his sister. Okay, তারপরে কোশ্চেন দেখো ডিয়ার স্টুডেন্টস, তারপরে কোশ্চেন দেখো, Who wrote the letter to father? The narrator the narrator's aunt Esther wrote the letter to the narrator's father. Okay, তারপরে কোশ্চেন দেখো, এখানে দেখো ফাদার লেখা হয়েছে, তো ফাদার মানে এখানে লেখিকার বাবা। ওকে, তারপরে দেখো ডিয়ার স্টুডেন্টস, তারপরে কোশ্চেন দেখো, Where did Aunt Esther live? The narrator's aunt Esther lived hundred of miles inland. তারপরে দেখো ডিয়ার স্টুডেন্টস, তারপরে কোশ্চেন দেখো, Where was the where was the kite found? The kite was found on the top of a tree. Dear students, তারপরে কোশ্চেন দেখো, What was Esther reaction after seeing the letter? Dear students, answer দেখো, When Aunt Esther saw the letter attached to the kite, she turned pale because it was the very letter she had once written to her brother. Okay, তারপর কোশ্চেন দেখো ডিয়ার স্টুডেন্টস, তারপরে কোশ্চেন দেখো, What happened the next day? Answer দেখো, The next day father went and brought Aunt Esther, Dick and Mimi with him. Okay, তারপরে কোশ্চেন দেখো, Why are Claude and Philippa happy now? Answer দেখো, Claude and Philippa are happy now because they have relations. Dear students, এই কোশ্চেন আনসারগুলো তোমরা খাতায় লিখে নেবে, ঠিক আছে? এই বছর মাধ্যমিক পরীক্ষায় Our Runaway Kite আসার খুবই চান্স রয়েছে। তো আমি এর আগের ক্লাসগুলোতে unit one, unit two, unit three এই পার্টগুলো তোমাদের আমি ভালোভাবে পড়িয়ে শুনিয়েছি। তোমরা যারা ওই ক্লাসগুলো দেখোনি দেখে নেবে, ঠিক আছে? তার সঙ্গে প্রত্যেকটা ইউনিট থেকে আমি বেশ কোশ্চেন তোমাদের আমি দেখিয়েছি, ঠিক আছে? তোমরা ওই কোশ্চেনগুলো যারা লিখোনি খাতায় লিখে নেবে, ওকে? তোমরা ওই ক্লাসগুলোর লিঙ্ক আমার এই ক্লাসের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ডিয়ার স্টুডেন্টস, এর পরের ক্লাসে আমি তোমাদের ক্লজ শেখাবো, ওকে?